Saraswati মাগো, তোমায় একটা কথা বলি, আমি কিন্তু শান্ত খুবই, কথা শুনেই চলি। তাও কেবলই ছুটতে বসতে কত নিষেধ মানা। এইটা কেন? কখনো নয়। ওইটা কেন? না না। বড়রা কি এই রকমই, যখন তখন রাগে? এই ভালো নয়, ওই ভালো নয়, শুনতে কি ভাল লাগে? এই জিনিসটা ধরলে কেন? ওইটাতে হাত দিলে? কথায় কথায় ঝাঁপিয়ে পড়ে কেন সবাই মিলে? চুপি চুপি বলছি তোমায়, কেউ যেন না শোনে। একটু সেদিন গেম খেলেছি মায়ের মোবাইল ফোনে, টের পেয়ে মা রেগে আগুন। গেম খেলেছ? এ কি? ঘুমো এখন, আদর পেয়ে লেজ হয়েছে দেখি। আমার কোথায় লেজ রয়েছে? বাঁদর নাকি আমি? তুমি বলো, কি আর এমন করেছি বাদনামি? সেদিন যেমন খেলতে গিয়ে কাঁচের ফুলদানিটা টুকরো হতেই হুলুস্থুলু। অর্থ আছে কি তার? মা তো একটা কাপ ভেঙেছে, কেউ বকেছে তাকে? বাবা বলল, ও কিছু নয়, এমন হয়েই থাকে। অঙ্কে একটু কম পেয়েছি, বকলো মা তার জন্য। বলল, বিদ্যে হবে না ওর, গিয়েছে উচ্ছন্নে। বিদ্যে দিও, আর কি বা চাওয়ার আছে? কেবল মাগো ছোট্ট একটা আর্জি তোমার কাছে। আমি কিন্তু উপোস করি, অঞ্জলিটাও খুব দিই। বড়দের মা শান্ত করো, একটুকু দাও বুদ্ধি।